Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। দেখতেই পেলে আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। আমি গিয়েছিলাম পাড়ার একটা কাকুদের বাড়ি, সেখানে আমার একটু দরকার ছিল। আর এসে দেখি মা একধারে ভাত বসিয়ে দিয়েছে আর একধারে বাটি চচ্চড়ি। আর তোমরা এই যে সামনে দেখতে পাচ্ছ রোদ্দুরে দেওয়া রয়েছে বাদাম। এই বাদামগুলো আমাদের যে দাদাটা জমি চাষ করে সে করেছিল, তাই দিয়ে গেছিলো, তাই মা রোদে দিয়েছিল। আর এই দেখো আমার ছেলে একটা বোতল নিয়ে ঘুরছে, বোতলে জল ভরবে বলে। আর তারপরে এই দেখো আমি রেডি হয়ে গেছি, ছেলেকে স্কুলে দিতে যাব বলে। ওর স্কুল ব্যাগটা কেরিয়ালে আটকে দিচ্ছিলাম। এখন আর অসুবিধা হয় না, দুজন দুটো সাইকেল নিয়ে যায়। ও একটা সাইকেল নতুনটা চালিয়ে যায় আর আমি পুরোনোটা চালিয়ে যাই। আর আসার সময় ওর পুরোনোটা রেখে আসি আর নতুনটা নিয়ে চলে আসি। আবার যখন আমি আনতে যাই তখন নতুনটা চালিয়ে যাই আর পুরোনোটা চালিয়ে আমি আসি আর ও নতুনটা চালিয়ে আসে। এইভাবে দুজনে যাওয়া আসা করি, অসুবিধা তেমন কিছু হয় না। তারপর বাড়ি এসে এই দেখো আমি ড্রেস চেঞ্জ করে নিয়ে এই দেখো নিচের ঘরের খাটটা ঝেড়ে নিলাম। আর তার আগেই আমি ওপরের খাট বিছানা ঝেড়ে এসেছিলাম। আর এই দেখো আমার ডেলি প্রত্যেক দিনের যে রুটিনটা থাকে সেটাই, রোজ সকালবেলা আমার এই জিনিসপত্রগুলো ঘর ঝাঁট দেওয়ার আগে মুছতেই হবে। তোমাদের এর আগেও বলেছি, মোছামুছি করে তারপর আমি ঘরদোর ঝাঁট দিই। আর জানো তো ছেলে স্কুলে যাওয়ার আগে রোজ একটু একটু বায়না হয় যে মা অনেকটা স্কুলের পথ আমার ভালো লাগে না। আমি বলি কী করবি বল, যেতে তো হবেই, কারণ ভর্তি যে কালে করিয়েছি ওই স্কুলে, যেতে তো হবেই। মানে স্কুলের দূরত্বটা অনেকটাই, 1 থেকে 1.5 কিলোমিটার। আর এই দেখো সব কিছু আমি মুছে পরিষ্কার করে নিচ্ছি। হালকা হালকা ধুলো পড়ে, না মুছলে কীরকম যেন সাদা সাদা হয়ে থাকে, কীরকম লাগে। তাও তো রাস্তার ধারে বাড়ি নয় আমাদের, রাস্তার ধারে বাড়ি হলে আরও বেশি হতো। আমাদের বাড়িটা জানো তো একদম মাঠের ধারে, মানে কি বলবো এক সাইডে, পাড়ার মাঝখানে না, আমাদের পাড়াটা মাঝখানে আর আমাদের বাড়িটা মাঠের এক ধারে। এক ধারে আছে বলে আমরা পাড়ার কোনো খবর পাই না, আর আমরা পাড়াতে খুব একটা যাইও না, আর আমাদের যাওয়ার দরকার পড়ে না, কারণ আমাদের বাড়িটাই একটা পাড়া, বুঝেছো? আমার বাবা কাকারা 4 ভাই ছিল, তাদের ছেলে মেয়েদের এখন আরও মানে কি বলবো 8-10 ঘর ধরতে গেলে, ওই জন্য আমাদের বাড়িটাই একটা পাড়া। আর এই দেখো আমি ঘরদোর ঝাড়পাট দিয়ে গুছিয়ে নিলাম। এটা রান্নাঘর, এই দেখো আমি ঝাড় দিচ্ছি।
এই রান্নাঘরটা জানো তো দুটো ভাগে ভাগ করা ছিল, বুঝেছো? মাঝখান দিয়ে একটা দেওয়াল ছিল, ওই সাইডটা রান্নাঘর ছিল আর সামনেটা বারান্দা ছিল। সেটা খুলে দেওয়া হয়েছে, কারণ ঘরগুলো ছোট ছোট, খুব একটা হাওয়া বাতাস খেলতো না, আর ওপরে অ্যাডবেস্টার দেওয়া ছিল, বুঝেছো? ওই জন্য খুব গরম হতো, ওই জন্য খুলে টিন দেওয়া হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ জলের ড্রাম রয়েছে। জলের ড্রাম জানো তো আমাদের এই 2 মাস ধরে জল কিনে খেতে হচ্ছে, কারণ আমরা তো টাইম কলের জল ফিল্টার করে খেতাম। কারণ টাইম কলের জল খাওয়ার পর থেকেই না অনেকের মানে পেটের সমস্যা হচ্ছিল। ওই জন্য নাকি পঞ্চায়েত থেকে বলে গেছিলো মাইকে অ্যানাউন্স করে যে ওই জল খেতে না করে গেছিলো। ওই জন্য এখন পাড়ার ম্যাক্সিমাম পরিবারই সব জল কিনে খাচ্ছে, তাই আমরাও কিনে খাই। আর এই দেখো, তারপর ঘরদোর মোছা হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছিলো, উঠোন ঝাঁটপাট দিচ্ছি। আর তোমাদের আমি এর আগেও বলেছি 11:30 থেকে 12টার মধ্যে আমি একবার উঠোনটা ঝাড় দিই। আর উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে। আগে জানো তো আমাদের বাড়িটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুব বাবা কাকারা যখন ছিল না তখন প্রচণ্ড মানে মানে পরিষ্কার ছিল। আর এখন সব কী বলতো, কাজ কেউ করতে চায় না, মানে সবাই শুয়ে বসে সময় কাটাতে চায়, কেউই কাজ করে না। ওই জন্য সামনে এত ঘাস হয়, ঘাসগুলো যখনই দেখে খুব অতিরিক্ত হয়ে যায় তখন একটুখানি ঘাস মারা ছড়িয়ে দিল, ঘাসগুলো মরে গেল। আবার কদিন পর আবার সেই ঘাসগুলো আবার জেগে ওঠে। আর এই দেখো, তারপর মায়ের রান্না হয়ে গেছিলো, আমি বাসন কটা মাকে বললাম বার করে দাও, আমি মেজে নিচ্ছি। এই দেখো আমি বাসনগুলো মাজছিলাম। আমাকে আবার একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হয়, কারণ হচ্ছে আমি আবার ছেলেকে আনতে যাব, ওর একটা টাইম আছে নির্দিষ্ট, সেই টাইমের মধ্যে যেতে হয়। 3টে 10-15-ই যাই আমি। আর বাসন মাজতে অসুবিধা হয় না, কারণ আমাদের তো আর কালি কোনো কিছু থাকে না, গ্যাসে রান্না হয় বলে অসুবিধা হয় না। বাসন মাজা হয়ে গেছিলো এই দেখো। তারপরে আমি চলে এসেছি টেবিল পরিষ্কার করতে, কারণ টেবিলটা এঁঠো ছিল না, কিন্তু হালকা হালকা ধুলো পড়েছিল, মোছা ছিল না, তাই আমি টেবিলটা জিনিসপত্রগুলো নাড়িয়ে নাড়িয়ে মুছে নিলাম। আমার যেন তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালো লাগে। হোক না আমার ঘরটা খারাপ, তবুও জিনিসপত্র গুছিয়ে রাখলে সে ঘরটাও দেখতে ভালো লাগে, মনে হয় যেন হোক না খারাপ তাতে কি আছে। এই দেখো, তারপরে আমি গ্যাস টেবিলটাও পরিষ্কার করে মুছে নিলাম। আমার বাবা একটা কথা বলতো যে, যে জামাটা পরবে সেটা ছেঁড়া হোক কিন্তু পরিষ্কার নিয়ে কথা, পরিষ্কার থাকলেই হলো।
আর এই দেখো আমি পরে ফুলগুলো তুলতে গেছিলাম। আর এই যে এখানে বিছানার চাদর ভেজানো ছিল সার্ফে, আর চারখানা শালিক পাখি দেখতে পেলে। আমি যখন রান্নাঘরে কাজ করছিলাম না, ওরা একবার আমার মানে বারান্দায় চলে আসছিল, রান্নাঘরের জানলার ওপর উঠছিল, মানে ওদের খিদে পেয়েছিল। তারপর আমি হাঁড়ি থেকে নিয়ে গিয়ে এক মুঠো ভাত ছড়িয়ে দিলাম, ওরা খেয়ে চলে গেছিলো। আর এই দেখো তারপরে আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছিলাম। আর ঘরদোর পরিষ্কার করে মুছে পিটপাট থাকলে দেখতেও ভালো লাগে। আর এই দেখো চেয়ারের ওপর একটা বস্তায় দেখতেই পাচ্ছ চাল রয়েছে, জানো তো? চাল আমাদের খাওয়ার চাল দুটো ড্রামে ছিল, আর ওটা বেশি হয়েছিল বলে বস্তায় করে। আর আমরা বোনের বাড়ি গিয়েছিলাম যেহেতু, নিচেই থাকলে চালগুলো হয়তো ইঁদুরে খেয়ে নেবে, ওই জন্য বস্তার ভেতর করে চেয়ারে রাখা হয়েছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বাঁদিকে যে বস্তাগুলো, ওর ভেতরে সর্ষে আছে, বুঝেছো? আর এইখানে দেখতে পেয়েছো কাঁঠাল, তিনখানা কাঁঠাল পাড়া হয়েছিল। এধারে কাঁঠাল খাওয়ার লোক নেই, এধারে কি বলবো বিক্রি করতেও দাম নেই, মায়া করে মনে হয় ধুর থাক, তার থেকে কাঁঠাল না খেলেও খাবো, কিন্তু আটিগুলো খাবো, কারণ আটি খেতে সবাই ভালোবাসে, কাঁঠালের দানা। আর এই দেখো আমি বিছানার চাদরটা কেচে নিচ্ছিলাম। আগে জানো তো আমাদের জামা কাপড় সব পুকুরে কাচা হতো, বুঝেছো? তখন পুকুরের জলও পরিষ্কার ছিল, আর আগের মতো এরকম মানে এখনকার মতো এরকম সার মাটি দিত না। আর এখন তো পুকুরে সার দিয়ে, মানে সার দেয়, যা খুশি তাই দেয় মাছের খাবার হিসাবে। ওই জন্য কেউ পুকুরে স্নানও করে না, আর জামা কাপড়ও কাচে না। আগে জামা কাপড় স্নান করা সব পুকুরে হতো আমাদের। আর এই দেখো আমাদের লাঞ্চে ছিল ভাত, আলু পটল তরকারি আর মাছের ঝাল। কারণ আমাদের সেদিনকে বেশি কিছু হয়নি, কারণ মা একটু ব্যস্ত ছিল অন্য কাজে। আর এই দেখো দুপুরবেলা আমার মা কী করছে বসে বসে, এই দেখো কাঁঠাল ভাঙছে, দেখেছো? কাঁঠালটা সেরকম পাকিনি, মানে আর একটা দিন গেলে ভালো হয়। তাও মা 10-12 কোয়া ভেঙেছিল। আমি কোনো দিন কাঁঠাল খাই না, সেদিনকে বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগছিল। আসলে এবছর আম নেই তো, কাঁঠালটা বেশ ভালো লাগছে খেতে।
আর এই দেখো ফাইনাল লুক, আমি ঘরদোর গুছিয়ে পরিষ্কার করার পর। আর দেখতে পাচ্ছ বালিশের কভারটা সামনেটা ছিঁড়ে গেছে, ওটা ছেঁড়া না, সেলাই খুলেছে, আমার ছেলে ওটা করেছে। আর এই দেখো আমি সেদিনকে কাঁচরাপাড়া থেকে বাড়ি আসার সময় ওই টেবিল ক্লথটা এনেছিলাম টেবিলে পাতার জন্য। আর এই দেখো সন্ধ্যাবেলা আমি চা করছি। আর যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা, এটুকুই চাই। Bye bye.